মানবিক করিডোরের নামে করিডোর দেওয়ার কথা হচ্ছে। এই এমনিই তো আরাকান স্টেট, যেখান থেকে রোহিঙ্গাদেরকে আজকে বাংলাদেশে পাঠানো হয়েছে, এবং আরাকান আর্মি যে রোহিঙ্গা যে আরাকান স্টেটটাকে যে তারা দখল করেছে, এটাও আমাদের জন্য অনেক হুমকির মধ্যে আমরা পড়ে আছি। কারণ ভারতের মিজোরামে, ভারতের ত্রিপুরায় এবং মিজোরাম আর আরাকানের মাঝখানে একটা চীন রাজ্য নামে একটা রাজ্য আছে মিয়ানমারের, ত্রিদেশীয় সীমানা বান্দরবানে রয়েছে মিয়ানমার, ভারত এবং বাংলাদেশ। সেখানে সত্তর আর্মার প্রায় 8 থেকে 10 হাজার সশস্ত্র সন্ত্রাসী মিজোরামে ট্রেনিং নিচ্ছে। তারা যে কোনো মুহূর্তে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামকে তারা আলাদা একটা স্বাধীন রাষ্ট্র তারা গঠন করবে, এটা তাদের প্রতিজ্ঞা। কেএনএফ হয়েছে, এই কেএনএফও তাদেরও আলাদা একটা স্বাধীন রাষ্ট্র তারা চায়, ইউপিডিএফও আলাদা স্বাধীন একটা রাষ্ট্র চায়। এবং আরাকান আর্মির মধ্যেও আমাদের পার্বত্য অঞ্চলের উপজাতীয় অনেক যুবক যুবতী মেয়ে ছেলেরা আছে, কিন্তু আরাকান আর্মির সাথে তারা সেখানে কাজ করছে। এবং আরাকান যদি আরাকান আর্মির হস্তগত হয়ে যায়, তাহলে পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী যারা সশস্ত্র সন্ত্রাসী, তারা ভাববে আরাকান আর্মি যদি বার্মার সামরিক যাত্রাকে পরাজিত করে স্বাধীন করতে পারে, তাহলে আমরা কেন পার্বত্য চট্টগ্রামকে পারবো না? এবং তারা তাদেরকে আরো প্রমোট করবে, সহযোগিতা করবে, এই করবে, সেই করবে। তো আমরা আসলে বিনয়ের সাথে এটুকু বলতে চাই, পার্বত্য চট্টগ্রাম 56,000 বর্গমাইলের স্বাধীন বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ অঞ্চল, একটা অংশ। পার্বত্য অঞ্চলে 71 সালে মুক্তিযুদ্ধ হয়েছে। মুন্সী আব্দুর রউফ, 7 জন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন বীরশ্রেষ্ঠ পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটির নানিয়ার চরে তার সমাধি রয়েছে। আমরা মুক্তিযুদ্ধের মাধ্যমেই এই 56,000 বর্গমাইলের স্বাধীন দেশটা আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আজকে স্বাধীনতার 54 বছর, আমরা পার্বত্য অঞ্চলে যারা বসবাস করি 54% বাঙালি, আমরা অনেক বড় বৈষম্যের শিকার।